Saudi আরবে সোমবার ভোরে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত ৪২ জন ভারতীয় উমরা যাত্রীর মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতীয় সময় রাত প্রায় ১:৩০টায় একটি যাত্রীবাহী বাসের সঙ্গে ডিজেল ট্যাঙ্কারের ধাক্কা লাগে। সংঘর্ষের পর মুহূর্তেই বাসটিতে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় অধিকাংশ যাত্রী ঘুমোচ্ছিলেন। আগুনে ঝলসে মৃত্যু হয় তাদের। বাসটির অধিকাংশ যাত্রী হায়দ্রাবাদের বাসিন্দা। যাত্রীদের মধ্যে কয়েকজন মহিলা এবং শিশুও ছিলেন। স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার পর উদ্ধার কাজ শুরু করেন দ্রুতই। রাতভর চলে দমকল এবং উদ্ধার বাহিনীর তৎপরতা। তবে সরকারিভাবে সঠিক মৃতের সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, তীব্র আগুন এবং বিস্ফোরণের কারণে অনেক যাত্রী ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন। কয়েকজন গুরুতর আহতকে আশপাশের হাসপাতালে ভর্তি করানো হয়েছে। হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন ওয়াইসি জানান, তিনি দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই শহরের দুটি ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করেছেন এবং মৃত ও আহতদের তথ্য ভারতীয় কর্তৃপক্ষকে পাঠিয়ে দেন। ওয়াইসি বলেন, মক্কা থেকে মদিনা যাওয়ার সময় উমরা যাত্রীদের বাসে আগুন ধরে যায়। রিয়াদে ভারতীয় দূতাবাসের deputy chief of mission Abu Mathen জর্জের সঙ্গে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, তথ্য সংগ্রহের কাজ চলছে। সাংসদ ওয়াইসি কেন্দ্রীয় সরকারের কাছে মৃতদেহ দ্রুত ভারতে ফেরানোর দাবি জানিয়েছেন। তিনি বলেন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কাছে অনুরোধ, মৃতদের দেহ দ্রুত ভারতে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আহতরা যেন উপযুক্ত চিকিৎসা পান সেটাও নিশ্চিত করা উচিত। দুর্ঘটনা সংক্রান্ত সঠিক তথ্য, মৃত ও আহতদের সঠিক সংখ্যা এখনও সৌদি প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবেই জানানো হয়নি। উদ্ধার কাজ শেষ হওয়ার পর বিস্তারিত তথ্য প্রকাশ হতে পারে। তবে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা ৪০-এর বেশি হতে পারে, যার বেশিরভাগই ভারতীয় উমরা যাত্রী। এই ঘটনায় ভারতীয় দূতাবাস, তেলেঙ্গানা সরকার এবং কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রক পরিস্থিতির উপর নজর রাখছে। পরবর্তী পদক্ষেপ হিসেবে আহতদের চিকিৎসা, মৃতদেহ শনাক্তকরণ এবং দেহ ফিরিয়ে আনার প্রক্রিয়া দ্রুত শুরু হবে বলে আশা করা হচ্ছে। জেড্ডার consulate general of India X হ্যান্ডেলে এই সংক্রান্ত একটি পোস্ট করেছে। সেখানে জানানো হয়েছে, সেখানকার ভারতীয় দূতাবাসে ২৪ ঘণ্টার একটি হেল্পলাইন চালু করেছে প্রশাসন। হেল্পলাইন নম্বরটি হল ৮০০244003। দুর্ঘটনার পরই টুইট করেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি লিখেছেন, সৌদি আরবের মদিনায় যে দুর্ঘটনাটি হয়েছে তা অত্যন্ত মর্মান্তিক। রিয়াদে ভারতীয় দূতাবাস এবং জেদ্দায় আমাদের কনসুলেট এবং দুর্ঘটনায় আক্রান্ত ভারতীয়দের এবং তাদের পরিবারের পাশে থেকে সর্বাত্মক সহায়তা করছে। নিহতদের পরিবার পরিজনদের প্রতি আন্তরিক সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করছি। High news network.